আপনি যে পোস্টারের মধ্যে লিখলেন যে মৃত ব্যক্তির স্মরণে আজকে মাহফিল, এখন আপনি তারা কি স্মরণ করবেন? আপনি যদি মনে করেন কোনো মানুষটা বিপদে আছে, আপনি আগায়া যাবেন তাকে সহযোগিতা করার জন্য। আপনি তো বুঝতেই পারতেছেন না আপনার ঘরের পাশে কবর আছে, এই লোকটা সুখে কিনা দুঃখে আছে আমি তো কিছুই জানি না। তাইলে বোঝা গেল তাদেরকে ধইরা যায় উপকার করার সুযোগ আমরা নাই। কিন্তু এখন যে হাদিসটা বলছি, এই হাদিসটা বড় গুরুত্বপূর্ণ। এই কামগুলো করতে পারলেই ওই কবরবাসীরা আযাব থেকে মুক্তি পাবে। আপনার নেক সন্তান বানাইতে হবে, আপনাকে উপকারী এলেম শিক্ষা দিতে হবে, আপনাকে আল্লাহর ওয়াস্তে দান করতে হবে। ওই দানটা আপনার কবরে চলে যাবে। আর নেক সন্তানরা রেখে গেলে আপনার জন্য দোয়া করবে, এটা কবরবাসীর কবরের জন্য, মা বাবার জন্য অনেক উপকার হয়ে যাবে। এই জন্য আমার যুবক ভাইরা, কবর জায়গাটা বেশি ভালো না। আমার নবী, আপনার নবী বলেন, আমি যখন মেরাজের মধ্যে গিয়েছি, আমি দেখছি সব চাইতে কঠিন আযাবের জায়গা হলো কবর। আবার এই কবরের ভিতরেও আযাবের কিছু কোয়ালিটি আছে, এর মধ্যে সব চাইতে ভয়ঙ্কর আযাব হলো কবরের দুই পাশের মাটি তোমার চাপা মেরে দিবে, এমন জোরে চাপা মারবে ডান হাতের হাড্ডিগুলো বাম পাশে ঢুকে যাবে, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশে ঢুকে যাবে। কিন্তু তারা যে কবরে কান্নাকাটি করতেছে আমরা কেউ তো জানি না, আমরা কেউ তো দেখি না। এই জন্য আমার যুবক ভাইয়েরা, পায়ের মধ্যে হাত দিয়ে বলি, এই দুনিয়া থাকার জায়গা নয়, এই দুনিয়া ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। আপনারা সবাই খেওয়াই সিনার চান্দির মানুষ, চাপুরের মানুষ, কাজির খোলার মানুষ, সবাই জবানটা খুলে বলুন, আমাদের আসল ঘরের নাম কি? আরো মায়া করে বলুন না, নাম কি? এই জন্য এই জায়গার ভিতরে কত বছর পরে থাকবেন জানেন না। আজ থেকে প্রায় 1500 বছর আগে আমার নবী দুনিয়াতে এসেছেন। 1500 বছর আগে যারা যেই কবরের মধ্যে পড়ে আছে, এখনো তারা ওই কবরে পড়ে আছে। আপনি কি মনে করেন না 1500 বছর আগে এলাকার মধ্যে মানুষ ছিল? আপনি কি মনে করেন না 1500 বছর আগে এই বাংলাদেশের অনেক মানুষ ছিল? আপনি কি মনে করেন না তারা যেই ঘরটার ভিতরে চলে গিয়েছে, এই ঘরের সন্ধানটাও আজকে পর্যন্ত আমরা জানি না? জানি? 300 বছর গেলে আমার নামটাই তো জানবে না, আমার নামটাই তো জানবে না। এখন না এত পরিচিতি। তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও না, দাঁড়াও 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 দাঁড়াও। তোমার নাম কি? না তুমি ছোট, আপনি দাঁড়ান, বড়টা দাঁড়ান। আপনার নাম কি? আপনার আব্বার নাম? আপনার দাদার নাম? আপনার দাদার আব্বার নাম? হ্যাঁ, আমি 300 দাদা বলতে শেষ। তাহলে আপনি কেমনে বুঝলেন যে আমার মনে রাখবো সবসময়? কেউ মনে রাখবে? এটা এখন না চিনতেছে বাপ দাদা 14 গোষ্ঠী, 14 গোষ্ঠী আবার চিনবো, 3 গোষ্ঠী তো চিনে না। কথা কোন ঠিক না বেটি? এটা বাস্তব রে ভাই, আমার কবরের চিহ্নটাই তো থাকবে না। আরে দেখেন বলতেছে আমার মনে নাই, দাদার বাপের নাম কি আমার মনে নাই। আমি যে ওয়াজটা করছি এটা বাস্তব, আপনাকে মনে রাখবে না, আপনাকে মানুষ ভুলে যাবে। আবার আমি দায়িত্বহীন কণ্ঠে বলবো, আপনাকে মনে রাখবে, আপনাকে মনে রাখবে, আপনাকে ধারণ করবে। 750 বছর আগে বাবা শাহজালাল যে চলে গিয়েছে, এখনো বাবা শাহজালালের নাম আসে না? না হয়।
তাহলে আপনাকে মানুষ হতে হবে। ওই পর্যায়ে সুযোগ আছে ধরে রাখা, আপনাকে সুযোগ আছে মানুষের মাঝে আপনাকে ধরে রাখার জন্য সেই রাস্তা করে দিয়ে যাওয়া, আপনার সুযোগ আছে, আপনার সুযোগ কাজে লাগাতে হবে। আমরা সুযোগ কাজে লাগাতে পারি না, কথা বলেন ঠিক না বেঠিক? আপনি মানুষের মতো মানুষ হবেন, দেখবেন আপনি বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে গেছেন। আপনি যখন আল্লাহর বন্ধু হয়ে যাবেন তখন আপনাকে যুগ যুগ পর্যন্ত মানুষ আপনাকে ধরে রাখবে, কারণ আপনি থাকবেন প্রত্যেকটা মানুষের আদর্শ। কথা বলেন ঠিক না বেঠিক? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবীর মাঝে আছে আমাদের জন্য উত্তম আদর্শ। ওই আদর্শের মালা যারা গলা পরিয়েছেন, দুনিয়াকে যারা তুচ্ছ মনে করেছেন আর আখিরাতকে যারা শ্রেষ্ঠ মনে করেছেন, তারাই কিন্তু অমর হয়ে রয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মানুষ হয়ে যান, দেখবেন আজীবন মানুষ আপনাকে ধরে রাখবে, তবে মানুষের মতো মানুষ হতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, পায়ের মধ্যে হাত দিয়া বলি, কত জনম পর্যন্ত কবরে শুয়ে থাকবো আমরা জানি না। যখন বৃষ্টি হয় গলা পর্যন্ত পানি হয়ে যায়, হাড্ডিগুলা নিচে পড়ে থাকে, গোশতগুলো মাটির সঙ্গে মিশে যায়, কিন্তু আমরা কবরের মধ্যে পড়েই থাকি। আমার প্রসঙ্গ কবর না, আমার প্রসঙ্গ হবে আজকে হাসর, আমার প্রসঙ্গ হবে আজকে হাসর। কারণ কবরের ভিতরে জনম জনম পড়ে থাকবো। আমার নবী বলেন সবচাইতে, আমার নবী বলেন সবচাইতে কঠিন জায়গা হলো কবর, আর কবরের ভিতরে আযাবের সবচাইতে ভয়ঙ্কর আযাব হলো মাটির চাপা। এই জায়গায় আমরা শত শত বছর জনম জনম পর্যন্ত পড়ে থাকব। আমার নবী আপনার নবী বলেন এই জায়গা থেকে মানুষ উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে উঠবে। জোরে কোন কি অবস্থায়? উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে উঠবে। আর হাসরের ময়দানে যখন উলঙ্গ অবস্থায় উঠবে, তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উলঙ্গ অবস্থায় একজন আরেকজনের সামনে উঠবে, এটা কেমন ময়দান? আমার নবী বলেন, আয়েশা, এমন একটা সময় হবে মাথার আধ বিঘা দুপুরে সূর্যটা থাকবে, এই কবর দিকে মানুষ উঠবে, আর মাথার আধ বিঘা দুপুরে যখন সূর্যটা থাকবে, মাথার মগজগুলা ছিটে ছিটে পড়বে, বাতের মার যেমনি টকবক করে ছিটে ছিটে পড়ে, এমন ভাবে তোমার মগজগুলা ছিটটা ছিটটা পড়বে। কেউ গিরা পানিতে সাঁতার কাটবে, কেউ হাঁটু পানিতে সাঁতার কাটবে, কেউ কমর পানিতে সাঁতার কাটবে। আমার নবী আপনার নবী বলেন, ওই কঠিন মুসিবতের সময় এক ঝাঁক সাপ মানুষকে দৌড়ানি দিবে, লাইন দিলে ঝাঁকে ঝাঁকে সাপ দৌড়ানি দিবে, মারবে কয়টা? সাপের দৌড় ডরে মানুষের দৌড় দিবে। আমার নবী বলে এমন একটা দৌড় দিবে, দৌড় দিতে দিতে মানুষ পেরেশানি হয়ে যাবে। বন্ধুরে আমার, ও যুবকের দল, এবার সাপ যখন তারে দৌড়ানি দিবে, আস্তে আস্তে যায় সে শ্বাস ফালাইতে পারবে না। দেয়ালের মধ্যে যদি পিঠ ঠেকে যায় মানুষ আর সামনে যাইতে পারে না। যখন সে হাঁটতে পারে না, সাপের সামনেই তারা দাঁড়ায়া গেছে। যেই মাত্র দাঁড়ায়া গেছে, ওই মুহূর্তে সাপের জবান খুলে যায়। সাপে ডাক দিয়ে কয়, আমি কিরে দৌড়াইছি তুমি জানো নি? কয় জানি না। কয় জানার দরকার নাই, সামনে দুইটা হাত বাড়াও। এবার সাপ যখন ফোনা তুলছে, পিছনে যখন যাবার সুযোগ নাই, হাত বাড়াই তো কইলে তো হাত অবশ্যই বাড়াইবো। এবার সে হাত এইভাবে বাড়াবে, ওই লোকটা বলবে, আমি দেখলাম সাপটা আমার সামনে আসলো, আইসা আমার হাতের উপর উঠলো, ওইটা আমার এই জায়গার মধ্যে আসবে, আইসা আর একটা ফোনা তুললে আমার জিম্মি বানাবে। ডাক দিয়া বলবে, এই মুখটা হা কর। পিছনে যেহেতু জায়গা নাই, স্বাভাবিক মুখটা তো অবশ্যই হা করতে হবে। এবার সে মুখটারে হা করবে, ঝাঁকে ঝাঁকে শত শত কোটি সাপ এইভাবে মুখের জবান দিয়া ভিতরে ঢুইকা পেটে ঢুকে যাবে। যতই সাপটা পেটে ঢুকবে, পানি পান করলে পেটটা একটু উঁচা হয়, ভাত খাইলে পেটটা উঁচু হয়। আর ওই মুখের ভিতর দিয়া সাপটা যখন ভিতরে ঢুকবে, তার পেটগুলো এমন ভাবে বড় হতে থাকবে, বড় হতে হতে এমন বড় হয়ে যাবে, পেটটা হয়ে যাবে কালবুয়ুতিন ঘরের মতন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই সাপগুলা কেমন? আমার নবী আপনার নবী বলেন, এই সাপের জীবনী যদি শুধুমাত্র একবার দুনিয়ার কোন জঙ্গলের মধ্যে শ্বাসটা ফালাইতো, সাপের এই বিষের কারণে, এই সাপের বিষের কারণে ওই জঙ্গলের গাছগুলো মরে কাট কাট হয়ে যেত। এমন ভাবে সাপগুলো ভিতরে ঢুইকা সবাই একসাথে এমন ভাবে সবল মারবে। আমার নবী বলবেন, এই কান্নার ছুটে হাসরের ময়দান ভারী হয়ে যাবে। জাহান্নামীরা পর্যন্ত বলবে, আল্লাহ এর কান্নাকাটি ভাল লাগে না, এর এখান থেকে সরাইয়া নিয়ে যাও। এবার নবীকে প্রশ্ন করি, নবী গো, এরা কারা যাদেরকে ঝাঁকে ঝাঁকে সাপ দৌড়ানি দিয়েছে, এমন ভাবে সাপগুলা মুখের ভিতরে ঢুকে গেছে, এরা কে? এবার আমার নবী বলবেন, ও উম্মত, এরা অন্য কেউ নয়, এরা হইল দুনিয়ার জমিনে মাটির উপরে চইলা চইলা সুদ খাইতো, যতটা টাকা হারাম খাইছে সব হারাম টাকাকে আমার আল্লাহ সাপে পরিণত করে দিয়েছে। জোরে জোরে কি নাউজুবিল্লাহ বলা যাবে না? এই জন্য সুদ খাওয়া কি হালাল না হারাম? মদ খাওয়া কি হালাল না হারাম? মদের ব্যবসা করা কি হালাল না হারাম? যে ব্যক্তি বলবে মদের ব্যবসা করা হালাল, মদ খাওয়া হালাল, মাদক খাওয়া হালাল, নেশা করা হালাল, সুদ খাওয়া হালাল, ঘুষ খাওয়া হালাল, তার ঈমান আছে না গেছে? এরা কি জাতির বন্ধু না জাতির দুশ্মন? এই জন্য ইন্নাকা লা তাজরি মিনাশ শাউকিল ইনাব, আঙ্গুরের গাছ থেকে কাঁঠালের আশা করা যায় না। কোন সুদ, ঘুষ, ঘুষখোর, মদখোর, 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 এই মদখোর আর সুদখোরের দ্বারা সমাজের কিছুই ভালো আশা করা যায় না। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমার যুবক ভাইয়ের আমার, যারা গাঞ্জুটাদেরকে ঘৃণা করবেন না, ভালোবাসবেন। আমাদের ঈমান আছে তো? ঈমান যাদের আছে এরা কি হারামকে হালাল কয়? ঈমান যাদের আছে এরা কি হালালকে হারাম কয়? এই জন্য যুবক ভাইরা, আমাদের যদি ন্যূনতম ঈমানটা থাকে, আমরা কখনো সুদকে হালাল বলবো, সুদখোরের সাথে চলবো, মদকে হালাল বলবো, মদকে যারা হালাল বলে তাদের সাথে চলবো। এটা ঈমানের ব্যাপার, এই জায়গার মধ্যে কোনো আপোষ নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়ের আমার নবীর প্রশ্ন করা হলো, নবী গো, সুদ করে যদি এত শাস্তি হয়, ঘুষ করে কি শাস্তি? আমার নবী আপনার নবী বলেছেন, আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার। যারা ঘুষ খাইব, যারা ঘুষ দিব, দুটোটাই জাহান্নামের আগুনে জ্বলবে। তাইলে বোঝা গেল সুদ খাওয়া অন্যায়, সুদের সাক্ষী দেওয়া অন্যায়, সুদের কথা স্টাম্পে লেখা অন্যায়। যে স্টাম্পে লিখবে সেও সমান অপরাধী, যে সাক্ষী থাকবে সেও সমান অপরাধী, যে সুদ খাইব সেও অপরাধী, যে মদের ব্যবসা করবো সে অপরাধী, যে মদ কিনবো সে অপরাধী, যে মদ সেল করবো সে অপরাধী, যে মদের ফ্যাক্টরি খুলবো সে অপরাধী। কথা বলেন ঠিক কিনা বলেন? এই কথাগুলো মাথায় রাখতে হবে। ও যুবকের দল, হাসরের ময়দান বড় ভয়ঙ্কর। দুনিয়ার কোন সান্দু তোমার ঘরে খাওয়া নান্না দিত না, দুনিয়ার কোন সান্দু তোমার কবরে সুখের বাতি জ্বালায়া দিত না, দুনিয়ার কোন বন্ধু তোমার কবরে সুখের বাতি জ্বালায়া দিবে না। আমার দায়িত্ব বলে দেওয়া, আমার দায়িত্ব সতর্ক করা। আমি যদি হক কথা না বলি আমাকে জবাব দিতে হবে। এই জন্য তাহিরের একটা অভ্যাস আছে, তাহিরি তেল মাইরা চলে না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে সেই দিন তো সুদের একটা কথা বললাম, আর একটা কথা আছে আমি বলে দিয়ে যাই। আর একটা কথা হলো, হাসরের ময়দানে ছোট ছোট বাচ্চাদেরকে আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, এ বাচ্চারা জান্নাতে যাও বিনা হিসাবে। কি হিসাবে? এবার বাচ্চারা বলবে, আল্লাহ বিনা হিসাবে জান্নাতে যাইতাম অসুবিধা নাই, আমরা জানি জান্নাতে গেলে আর বের হব না, কিন্তু এমন একটা সুন্দর জায়গায় আমরা যাব, কিন্তু জান্নাতে যাওয়ার আগে তোমার কাছে একটু জানতাম চাই, যেই মা দুঃখিনী আমাকে পেটের মধ্যে ধারণ করেছেন সেই মা দুঃখিনী কোথায়? আল্লাহ বলবেন, তোমার মা জাহান্নামী। এবার বাচ্চা বলবে, আল্লাহ ওই মা যদি জাহান্নামী হয়, আমি যদি জান্নাতি হয়, আমি জান্নাতে গেলে তো আর ফিরে আসবো না, একটু মেহেরবানি করে আমার মা দুঃখিনীর চেহারাটা একটা বারের জন্য আমাকে দেখায়া দাও। এরপরে আল্লাহ ডাক দিয়া বলে, মালিক, তার মাটাকে জাহান্নাম থেকে তুলে দেখায়া দে। এবার মালিক জাহান্নামের তলদেশ থেকে তার মাকে বের করবে। জাহান্নামটা কত গভীর জানেন? এই দুনিয়াটা যত বড়, এর চাইতে যদি 70 গুণ বড় একটা পাথর জাহান্নামের মুখের মধ্যে ছেড়ে দেয়, এই পাথরটা জাহান্নামের নিচে যাইয়া পড়তে 70,000 বছর লাগে।
এত গভীর জাহান্নাম থেকে দেখেন কেমন সিলেবাস, লক্ষ লক্ষ লোক থেকে টান মেরে বের করে ফেলবে, আর দেখবে শরীরের গোশতগুলা সব খুলে গেছে, আর শুধুমাত্র কঙ্কাল হইয়া কি বলে কামার যেইভাবে ওই লোহাকে আগুন দিয়া গরম করে তার হাড্ডিগুলো এমন ভাবে লাল লাল হইয়া থাকবে। ডাক দিয়া বলবে, এ বাচ্চা, এটাই তোমার মা, এটাই তোমার বাবা। তখন বাচ্চাটা ডাক দিয়া বলবে, আল্লাহ, এটা যদি আমার বাবা হয়, এটা যদি আমার মা হয়, কিন্তু আল্লাহ আমার একটা কথা আছে, মেহেরবানি করে আমার বাবার আযাব দেখে আমার সহ্য হচ্ছে না, মেহেরবানি করে আমার বাবাকে আমার সঙ্গে জান্নাতে দিয়ে দেন। আল্লাহ বলবে, না দেব না, না দেব না, তোমার যাওয়া তুমি যাও, তুমি বিনা হিসাবে জান্নাতে যাও। এবার বাচ্চা হাসরের ময়দানে ডাক দিয়া বলবে, আল্লাহ তুমি যদি আমার জান্নাত দিবা তাইলে তোমার কাছে আমার একটা কথা আছে। বন্ধুরে আমার, ও খেওয়াইরের বাবারা, এবার ডাক দিয়ে বলবে, আল্লাহ আমার যদি আমার মাকে যদি আমার সঙ্গে না দাও, মেহেরবানি করে আমাকে আমার মায়ের সঙ্গে জাহান্নামে দিয়ে দাও, আমি আমার মায়ের সঙ্গে জাহান্নামে থাকতে চাই। আল্লাহ ডাক দিয়া বলবে, হে মালিক, দেখ দেখ, সামান্য একটু মায়া দিছিলাম দুনিয়ায়, মায়ের সঙ্গে জান্নাতি ছেলে জাহান্নামে থাকতে চায়, আমি আল্লাহ তো কোটি গুণ মায়া নিয়ে আমি বান্দা বানাইছি, নিজের হাত দিয়ে আমি আল্লাহ আমার বান্দারে বানাইছি, কোটি গুণ মায়া আমি আল্লাহর কাছে রেখে দিয়েছি। মালিক, আমার বান্দা দেখ দেখ কিভাবে পাগল হয়ে গেছে, যা যা এই বান্দার বাচ্চাটার মাটারে তাসনিম নামক পানি দিয়া দৌত করো, এই দৌত কইরা এমন ভাবে শরীরটারে বানাও যেন জাহান্নামের কোনো চিহ্ন গায়ের মধ্যে লাগা না থাকে। এই জন্য আমার আল্লাহ বলবে, তাসনিম নামক পানি দিয়া দৌত কইরা পুলসিরাতটা বিজলির মতন পান করাইয়া আর আম্মাটারে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দেয়। তাইলে বোঝা গেল হাসরের ময়দান দয়া মায়ার ময়দান, আবার হাসরের ময়দান কঠিন ময়দান। ওই কঠিন মুসিবতের সময় আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন বলেন, কিছু কিছু মহিলাদেরকে পাগুলা গাছের মধ্যে বাইন্দা মাথার চুলগুলো নিচের মধ্যে ঝুলায় রাখা হবে। সবাই জিজ্ঞাসা করবে, নবী গো এরা কে, এমন ভাবে তাদের এই অবস্থা কেন? আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন বলেন, এরা হলো দুনিয়ার ওই সমস্ত মহিলা যারা দুনিয়ার মধ্যে বেপরদায় চলাফেরা করেছে, এই জন্য আমার আল্লাহ তাদেরকে এই শাস্তির স্বরূপ উন্মোচন করে দিয়েছে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
এই হলো হাসরের ময়দান, তামা তামা হয়ে যাবে। ওই দিন আমার আল্লাহ হাবিব বলেন, আল্লাহর ছায়া বিনে সেই দিন কোনো ছায়া থাকবে? আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না। আমার নবী আপনার নবী বলেন, সেই দিন আমার আল্লাহ সাত শ্রেণীর মানুষকে আরশে আজিমের নিচে ছায়া দান করে দিবে। সাত শ্রেণীর মানুষকে আমার আল্লাহ রাব্বুল আলামিন ছায়া দান করবেন। এর মধ্যে এক নম্বর হলো যারা ন্যায় বিচারক। এখন তো রাগ করবেন, আসল কথা কইতাম নেই, টিয়া খাওয়াইন না কিছু সুবিচারক আসেনি। হ্যাঁ, শক্তের ভক্ত নরমের জম, তেল্লা মাথায় তেল ঢালে, রাত্রেবেলা হিটার থেকে টেয়া খা, হিটার থেকে টেয়া খা, আবার চোখ টিপ দিয়া। আর আগে দেখছি ঘন্টার পর ঘন্টা মামু বিচার করার পরও পাবলিক বুঝছে না বিচারটা কিতা হইব, আর এখন বিচারটা বইবার আগে বুঝা কি হইব, এটা যে কি হইব বউ আর আগে বুঝালা মামু নাই তো, মুনাফিকি বাইরে গেছে, মুনাফিকি বাড়ছে, আর টাকা খায়া মানে দরবারটা করলে টাকাটা দিতেই হইব, জুতাটা বাইরে ফুটাইতে। এরা ওইটা জাতির দুশ্মন, কথা বলেন ঠিক না বেটি? এরা জাতির দুশ্মন, এরা সমাজের দুশ্মন। ঝগড়া লাগছে, নিজেরা নিজেরা রাত্রেবেলা বইয়া নামাজ পড়বেন, কইরা ইস্তেহারা করবেন, কইরা সকালবেলা যায় দুদিন মিলে যায় গা, এরপরে দেন দরবার যায় না। এখন আগের মতন দেন দরবার নাই, আগের মতন দেন দরবার নাই, তা সব ঘুষ খাওয়াইনা সর্দার হয়ে গেছে গা। কথা কন না গেলে গা? এর থেকে মসজিদের ইমাম সাহেবের কাছে যে বিচার দিবেন, কয় যে ইমাম সাহেব আমরা মিলাই দিন, খতিব সাহেব মিলাই দিন, আলহামদুলিল্লাহ কোন এরার দিবেন। এরা হইল সমাজের সবচেয়ে বড় নেতা, এর উপর আর কোনো নেতা আমার চোখ লাগে না, এরপরে বড় কোনো নেতা আমার চোখেও লাগে না। কোরআন সুন্নাহ যেখানে শান্তি, কোরআন সুন্নাহ নাই যেখানে শান্তি নাই, তাইলে যারা হারাম খায়, ঘুষ খায়, ঘুষখোরের মাধ্যমে বিচার করলে শান্তি হইব? দেখবেন টেয়া খায় সর্দারি করবো, দুই দিন পরে আবার লাগবো। এটার মধ্যে আল্লাহর রহমত নাই, এটার মধ্যে রহমত। আগে দেখছি ওই লাড়ি দিয়া দাগ দেখো, সিয়ানি থাকবে, উত্তর একটা পিড়ে নে বয় দিছে, কই ইয়ানি থাকবে, আর ইয়ানি থাকছে। আর হন কাগজ লয়া নকশা লয়া কত হুসুর হুসুর কইরাও এমনে এমনে কইরা এমনে ফিতাটা টান দে এমনে, রাতে যে কন্টাক্ট করছে এমনে দললো সোজা, এমনে দললো সোজা, এমনে আর কেমনে। হ্যাঁ এই বাবা এমন দেখলাম ঠিক আছে, এই যে আবার ভাইদা যেটা কিছু সুস্টা আছে না, সুস্টা পরে ফিতাটা এমনি টানে হালকা একটু হালকা, এরপর আবার বোয়ানোর সময় আছে না, বোয়ানোর সময় একটা জন বোয়ানা দাগ ডাইহানো দিনি হুটকের হন্তিতে খুব ডাইহানো মারে। ওই যে রাত্রে যে ঘুষ যে খাইছে, লের যে খাইছে না, খাইয়া যে দরা খাইয়া রইছে, খা ইচ্ছা মতো খা। ওয়াজ কইরা গেছি হাসরের মাঠে সুদকুর ঘুষকুর শাস্তি আছে, খাইয়ালো। হারাম খারামের মধ্যে কোনো আরাম। সাবধান কইয়া দিলাম, সমাজটা কিন্তু ধ্বংসের পথে চলে গেছে। আগে মান্যতা ছিল, এখন কিন্তু মান্যতা নাই। মান্যতা আছে? ছোট ফুলাফান মুরব্বীরা সালাম দেয়, মুরব্বীরা ছোটদেরকে আদর করে, কিন্তু এটা কি নিয়ম? ছোট মুরব্বী দেখলে সালাম দিবে, বড় ছোটকে দেখলে স্নেহ করবে। ঘুষ খাইয়ে কোনো সর্দারি হবে না, ইনসাফ ভিত্তিক বিচার হবে। দোকানের ভিতরে আড্ডা মারামারি চলবে না, মুনাফিকি চলবে না, গীবত চলবে না। হক করো, অসুবিধা কি, করতে তো পারো। আমি তাহিরি একদিনই কথা কি আপনার মানুষ হইবেন, হইতেন না তো? করতে থাকেন, ঘুষ খাইতে খাইতে ফ্যাট বড় করে নেন, ঘুষ খাইতে খাইতে অত্তলা ফ্যাট বড় করে নেন, কিন্তু হাসরের ময়দানে হিসাব আসেনি। ওই দিনে বোঝা যাইব খেলা কত প্রকার ও কি কি কথা বলেন, ঠিক না বেটি? এই ফোলাফান মনে করেন আজকে মাগরিবের আগে যেটি গাঞ্জা খাইছো তার খিচুড়ি কইতাছে মন কেডা তুই খাইছ? হ্যাঁ, ভৈরব তাইছ? আরে বাবা, মাহফিল হইতেছে বন ভাইয়া, এ ভৈরব তাই পড়ছে। ফেসবুক এমন চিন্তা ভাবনার কাছে নালামতরা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জোরে গনা গেলে গেল। বাজান আমার কথা একটু রাগ করতেছেন, ও কিছু কিছু লোক আবার কইব যে কইও তাহিরিতে এই ব্যবহারটা করা ঠিক হইছে না। জিডি খা হের ওই কইব, যেডি খা ইডি কইব, যেডি খা না ইডি কইব যে তাহিরি একটা কথা কইয়া গেছে রে, উচিত কথা। এমন কথা কই না, ফুলারটাই তো নাই। আসলে আমি ডরাই না, আর আমি গাঞ্জুটারে কখনো আদর করতে পারতাম না, সুদখোরের কখনো আদর করতে পারতাম না, ঘুষখোরের কখনো আদর করতে পারতাম না। কারণ সুদের ব্যাপারে এত গুনাহ, সুদের ব্যাপারটা 70টা গুনাহ, এর মধ্যে সর্বনিম্ন গুনাহ হইল নিজের মায়ের লগে জিনা করা। তো হাসতে হাসতে মানুষ কত অন্যায়টা করতেছে, তাহলে সুখ আসবো কিভাবে, বরকত আসবো কিভাবে? আগে দেখছি শুটকির ভর্তাটা খাইলে মনে শান্তি আসিন, শরীরটা তেল তেল করছে। অনিচ্ছা মধ্যে 4-5 প্রকার আইটেম দিয়ে খাইলো শরীরটা মরা মরা লাগে, কারণ আমরা তো বাছাই যাচাই বাছাই করি না, ইচ্ছা মতোই চলতাছি। তাইলে এটা যাই করি না কেন, একদিন তো হিসাব দিতে হবে। তো মৃত ব্যক্তিদের স্মরণে আজকের মাহফিল, এই মাহফিলটা কবরবাসী যারা হালাল খায়া কবরে গেছে, যারা নবীরে চিন্না কবরে গেছে, এদেরকে একটু জিগান না কবরে কেমন আছে। ওরা বলবে কবর বড় ডেঞ্জারাস জায়গা, আবার কবরটা বড় আরামের জায়গা। মাটির উপরে থাকতেই বালাকাম কইরাই দেব, আকাম কইরাইলে কবরের নিচে ভালো হওয়া যাবে না। তাইলে এখন একটু ভোট দেন তো আমার সবাই মিল্লা ওয়াজের মাঝখানে, বলুন তো আমরা কি সুদের পক্ষে না বিপক্ষে, ঘুষের পক্ষে না বিপক্ষে? তাহলে আপনি যদি এই হালাল হারামগুলো চিনতে চান, আমার নবীর তরিকা গ্রহণ করতে হবে, নবীর আদর্শের প্রতিফলন নিজের জীবনে ঘটাইতে হবে। তাইলে আপনি হালালকে হালাল বুঝবেন, হারামকে হারাম বুঝবেন। কথা কোন ঠিক কিনা? কারণ নবীর প্রেমিক কি রকম, নবীর আশেকটা কি রকম, নবীর আশেকটা হল সেই রকম। আমার নবী যা আল্লাহর পক্ষ থেকে এনে বলছেন করো, এটাই আমরা করব, যা বলছে কইরো না তা আমরা করব না। আপনারা কি আমার কথা রাগ করতেছেন সবাই? রাগ করবেন না। এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা হয়ে গেছে, আর এগুলো নিয়ে ধাক্কা ধাক্কি করবেন না। এখন থেকে হালাল খাবেন। পোলাপানদেরকে বলি, পোলাপান এই ছেলেরা, সাবধান কইয়া দিলাম, এই মোবাইলের মধ্যে যেইভাবে পইরা থাকো, এই মোবাইল কিন্তু তোমার 80% শেষ করে ফেলাইছে। দেখতেছো না অনেক ফুলা মানে সাফা সাফা ভাঙ্গা, এইদিকে লেগা এই সব চেহারা দেন, এই ওই দেন কি অবস্থা দেন, আয় আল্লাহর কি তারে দেন কি অবস্থা দেখেন, চান্দের অবস্থাটা কি না? কারণ একটাই কথা, এই মোবাইল মোবাইল করতে করতে চোখের যে পাওয়ার আছে, এই পাওয়ারগুলো হারায় ফেলছে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে এখন মোবাইলে সময় প্রয়োজনীয় যতটুকু দেওয়ার চলে ততটুকু সময় দিবেন। আর আল্লাহর ওয়াস্তে আমরা আজকে থেকে ওয়াদা করলাম, আমরা হারাম খাবো, হারাম খাবো।